এই সিনেমাটাতে মানে বিভিন্ন মানে সোসাইটির বিভিন্ন যে বাজে জিনিসগুলো হয়ে থাকে সেই প্রত্যেকটি জিনিসকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সেটা কলেজে র্যাগিং হতে পারে, আহ, সেটা একটা মানে আমাদের সমাজে এখন যে জিনিসগুলো চলছে, যেটা আমি মানে ক্যামেরার সামনে বলতে অত্যন্ত লজ- মানে লজ্জিত মনে করি নিজেকে, কারণ আমার শহরে মানে প্রচন্ড কুকীর্তিগুলো হচ্ছে এখন, সেটি আছে। আর আহ, একটি ছেলে তার কলেজ মানে কলেজের জীবনে আহ, সে কিভাবে নিজেকে আহ, তুলে ধরে সমাজের সামনে, তার বাবা মা যে কথাগুলো বলে সেই কথাগুলো যে কতটা ঠিক বা কতটা ভুল, এই গোটা জিনিসটা আমরা এই সিনেমাটাতে দেখতে পাবো। আহ, আমার মানে আমার যেটা মনে হয়, চেনা মুখ মানে যারা মানে যারা অডিয়েন্স যাদেরকে চেনে, কিন্তু যারা অভিনয় করে তারা প্রত্যেকেই তো অ্যাক্টার, মানে অভিনেতা তারা প্রত্যেকেই। তো আমার কাছে তাই জন্য সমা মানে সবাই একদম সমান প্রাধান্য পায়। তো প্রতিটি অভিনেতা আছে, তো যারা নতুন কাজ করেছে তারা অত্যন্ত ভালো কাজ করবে। মানে আমার জন্য হ্যাঁ, স্যাটিসফাইড তো কখনো হতে পারি না, কিন্তু হ্যাঁ মানে ভালো কাজ করেছেন তারা। আমরা গেছিলাম একটা গান শুট করতে কার্শিয়াংয়ে, বা বাদ বাকি গোটা ছবিটাই কলকাতায়। কলকাতা। কলকাতা থেকে আশা রাখাটা মানে এখনকার দিনে দাঁড়িয়ে সিনেমার থেকে আশা রাখাটা মানে আমি জানি না কতটা ঠিক হবে, মানে যেখানে আহ, একটু শুনতে বাজে লাগলো হিন্দি সিনেমা চলে আসলে হল থেকে বাংলা সিনেমাকে নামিয়ে দেওয়া হয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি মানে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করছি যে মানে হয়তো বাংলা সিনেমা মানে যখন এসছে লোকে দেখবে। আর হ্যাঁ মানে বাংলা সিনেমা হিন্দি সিনেমা দুটোকেই যেন প্রাধান্য দেওয়া হয় আমাদের শহরে, সেটাই আমি চাই। হ্যাঁ, আমি আমার সিনেমা নিয়ে অত্যন্ত আশাবাদী, আমি এটা বলতে পারি। আমার পুরো নাম রাজকুমার সেন। এখানে চিত্রনাট্যটা লিখেছি আর আহ, পরিচালনাটা আমার লিখছিলেন বাপ্পাদিত্য নন্দী, উনি করেছেন।
হ্যালো, আমি কুন্তল ঘোষাল, আহ, রুদ্র ছবির আহ, নায়ক। আহ, বা রুদ্র যে নামটা সেটাই আহ, আমি করছি প্লে ক্যারেক্টারটা। তো একটাই মেসেজ দেবো যে কালকে ছবিটা রিলিজ করছে বাইশে নভেম্বর, তো সবাই দেখতে যাও। সোশ্যাল মেসেজ আছে, আমার মনে হয় প্রত্যেকটা ইয়াং জেনারেশন ভালোবাসবে ছবিটা।
ক্ষেত্রে বলতে চাই যে সবাই গিয়ে মুভিটা দেখবেন। মুভিটা অনেক কমেডি সিনস আছে, অ্যাকশন রয়েছে, আর আমরা সবাই রয়েছি, তিনটে হিরোইন, সবাই বুঝতে পারছো সবাই দেখবেন।
যেটা সোশ্যাল মেসেজ দেবে টু our society. তো আমার মনে হয় আহ, ছবিটা আসুন, ইয়াং জেনারেশনকে প্রচণ্ড মোটিভেট করবে ছবিটা। তো ইয়াং জেনারেশনের জন্যই ছবি এটা। তো প্লিজ সবাই আসো অ্যান্ড রুদ্রা এনজয় করো। অবশ্যই আছে, রজতাভ স্যার আছে, লাবণী ম্যাম আছে, তুলিকা ম্যাম আছে, তারপর বিশ্বজিৎ স্যার আছে, অনন্যা আছে, তো সবাই আছে মোটামুটি। তো আহ, চেনামুখ তো আছে অবভিয়াসলি। পাঁচটা গান আছে, সবাই নোন যারা গান গেয়েছে, সোমলতা আচারিয়া, লগ্নজিতা, সিধুদা, তারপর আমাদের আহ, রাজ বর্মন, রাহুল দত্ত, সবাই নোন গান গেয়েছে। আপনার আপনি সব রকম মিক্স কন্টেন্ট আর কি। আহ, আপনার রেপ রেপ দেখানো হয়েছে, যেটা এখন প্রচণ্ড হিট অফ the moment. আর আপনার অ্যান্টি র্যাগিং আছে, রিহ্যাবে একটা ছেলে কিভাবে তার আহ, নেশা মানে নেশাগ্রস্ত জীবনটাকে আহ, সেরে একটা ভালো লাইফে ফিরছে সেটা দেখানো হয়েছে। সব মিক্স কন্টেন্ট নিয়ে ছবিটা। মাসে একটাই পাবে যে যেটা কিছু মাস আগে ঘটলো আরজি করে, আহ, সেটা এটা দেখানো হয়েছে। কোইন্সিডেন্টলি এটা ম্যাচ করে গেছে। এটা আমরা শ্যুট করেছিলাম প্রায় এক দেড় বছর আগে, বাট ম্যাচ করে গেছে জিনিসটা। তো এটাই পাবে যে stop rape and give justice to the rapist. Experience বলতে আহ, খুবই ভালো এক্সপিরিয়েন্স। এবার আহ, প্রচণ্ড টেনশনেও আছি যে কি হবে না হবে। কাল থেকে কাল রিলিজ, কাল থেকে আহ, সবাই দেখবে, সবাই বলুক কেমন লাগছে। এটা তো আমরা দর্শকের জন্যই বানাই, তো দর্শকরাই বলবে কেমন। মিনিমাম এখন দশটা না বারোটা হলে এসছে, আগামী সপ্তাহে আরও বাড়বে। আমার নাম কুন্তল ঘোষাল।
দেখছি মুভিটা বেশ ভালো লাগছে, আহ, বেশ ইন্টারেস্টিং। আর সব থেকে ভালো যেটা আমার ভালো লাগছে কমেডি সিনস গুলো খুব মজার হয়েছে কমেডি সিনস গুলো। আর হ্যাঁ, অবশ্যই আমি আছি, আমার নিজেকে দেখতে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার সাথে আরো দুজন হিরোইন রয়েছে, তাদের পার্টও খুব ভালো লাগছে। প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী যারা রয়েছে তারা খুবই ভালো কাজ করেছে। আর সব থেকে বেশি আমাদের সাথে যারা সিনিয়র ছিল তাদের অ্যাক্টিং তো অপূর্ব হয়েছে, সেটা তো আর বলতেই নেই। প্রজন্মকে বার্তা দেবো যে এই মুভিতে যে বার্তাটা রয়েছে সেটা হচ্ছে যে নেশা কম করতে হবে। যেমন এখানে যে হিরো রয়েছে সে আর কি তার লাইফে কিরকম স্ট্রাগল নেশা করে হচ্ছে সেটা দেখানো হয়েছে, আর তাকে রিহাবে যেতে হয়েছে এবং সেখান থেকে ফিরে এসে তার লাইফে কি কি স্ট্রাগল সেই সব দেখানো হয়েছে। তো অবশ্যই নতুন প্রজন্মকে বার্তা এটাই দেবো। আর যেটা রয়েছে সেটা কলেজের র্যাগিং, আজকাল ভীষণ হচ্ছে কলেজ র্যাগিং, তো সেটাও আমাদের মুভির একটা টপিক, তো সেটাও যতটা সম্ভব কম করা যায়। আশাবাদী এই প্রথম সিনেমা থেকে অবশ্যই ইন ফিউচার আরো ভালো ভালো কাজ করার আশা নেই এই প্রথম সিনেমা মানে। মৌপিয়া গোস্বামী।